মহকুমার অন্তর্গত মধুপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসক সাদিকুর রশিদ হাসপাতালের চিকিৎসা পরিষেবা লাটে তুলে প্রাইভেট চেম্বারে রোগী দেখার সংবাদ সংগ্রহ করতে গিয়ে ওই চিকিৎসকের দ্বারা হেনস্থার শিকার হয় সংবাদ মাধ্যম। সেই সংবাদ প্রকাশের পর নড়ে চড়ে বসে সিপাহী জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক। রবিবার বিশালগড় মহকুমার অন্তর্গত মধুপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসক সাদিকুর রশিদ হাসপাতালে চিকিৎসা পরিষেবা লাটে তুলে প্রাইভেট চেম্বারে রোগী দেখার সংবাদ সংগ্রহ করতে গিয়ে ওই চিকিৎসকের দ্বারা হেনস্থার শিকার হতে হয়েছিল। আর সংবাদ মাধ্যমে সেই সংবাদ প্রকাশের পর নড়ে চড়ে বসে সিপাহী জেলা জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক। সোমবার সকালে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সেই ঘটনা তদন্তে মধুপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ছুটে আসেন এবং গুণধর ওই চিকিৎসক সাদিকুর রশিদকে সাবধান করে দেয় যেন সাংবাদিক সহ চিকিৎসা নিতে আসা রোগী ও রোগীর আত্মীয় পরিজনদের সাথে এই ধরনের আচরণ ভবিষ্যতে যেন না করে, পাশাপাশি হাসপাতালের ডিউটি ফেলে রেখে যেন প্রাইভেট চেম্বারে কোনো রোগী না দেখেন। এদিন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক জানিয়েছেন, রবিবার সাংবাদিকদের সাথে ঘটে যাওয়া ঘটনাটি মোটেও কাম্য নয়।
পারমিশনে তুলতেছেন?
আমি মিডিয়ার লোক, আমি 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 কার থেকে পারমিশন?
আপনি আপনার কার্ড দেখান, মিডিয়ার কার্ড দেখি। দিয়ে এমনি মিডিয়ার কার্ড।
আচ্ছা, দেখাইতাছি। আপনি ডিউটি উল্টা পাল্টা করবেন, এরপরে মিডিয়ায় নিয়ে এসে মিডিয়ায় নিয়ে এসে ইয়া ইয়া করবেন নাকি?
দেখি। মিঠুন মিয়া, আমি খাইতে আইতে পারতাম না, আপনারা মিডিয়া নিউজ করতে দিয়েছেন।
আমি তো আমি তো আমি তো এদিকে ফুটেজ নিয়েছি, আপনি ঢুকে যে দেখতাছেন, প্রাইভেট চেম্বারে ঢুকে দেখতাছেন।
কই দেখতাছি প্রাইভেট চেম্বারে?
আরে আমি আমার কাছে ফুটেজ আছে, আমি তর্ক করে দিত না, আমি টাইম টেবিল নিয়ে এসে
আচ্ছা ঠিক আছে, আপনি ফুটেজ ক্লিয়ার রাখেন, ফুটেজ।
अरे भैया कहाँ हैं आप? अरे ऐप में तो पांच मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो पांच सौ रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रेवल करने के लिए कैब बुक करते हैं और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। रेडी टू कैब है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to cabs पर आपको कैब बुकिंग सर्विसेज ही नहीं बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, A C non A C taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं, है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, रेडी टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा, बनाओ अपने cab booking experience को better ready to cabs के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए।
मिलते हैं।
তো এখানে এসে আমরা এখানে সমস্ত মেডিকেল অফিসার এবং অন্যান্য স্টাফদের নিয়ে বসি, বসে এগুলি নিয়ে কথাবার্তা হয়। তো এইসব যাতে পুনরায় যাতে আবার না ঘটে সেই জন্য আমি সবাইকে বললাম। আর এছাড়াও আমরা একটা এর মধ্যে একটা জ্যাজ কমিটির মিটিং ডাকবো, যেখানে পুরো ডিটেলস আলোচনা করব, যে যাতে মানুষকে পরিষেবা দিতে গেলে যাতে সুন্দরভাবে দেওয়া যায় সেই দিকে লক্ষ্য রেখে আমাদের কাজ করতে হবে। ওইসব নিয়ে মানে ইয়ে করা আর কি।
স্যার, এখানে যখন নিউজ কাভারেজ করতে আসা হয় তখন একটা প্রশ্ন উঠানো হয় যে কি করে সাংবাদিকরা হাসপাতালের ভেতরে ঢুকলো। স্যার, এই বিষয়টাকে কিভাবে দেখছেন? কারণ যখন ইমার্জেন্সি বা যে কোনো বিষয়ে অভিযোগের পরিপ্রেক্ষিতে যখন সাংবাদিকরা আসে তখন এটা এক one type of sir মানে বাধাই ধরা যায় যে তাদের কাজে হস্তক্ষেপ করা।
না, ঠিক এরকম না। আমার তো মনে হয় যে কোনো ডিপার্টমেন্টেই কোনো নিউজ টিউজ ইনিশিয়ালি একটা ফর্মাল যে এমওআইসি যিনি ইনচার্জ থাকেন ওনার একটা একটু একটু পারমিশন বলবো না, ওনার সঙ্গে একটু কথা বললে তারপরে যদি কাজ করা হয় তাহলে খুব সুন্দর হয়। তো আর তাছাড়া তো আমি দেখিনি এরকম কিছু।